এটা কি দেখা?
এটা কি দেখালে?
মানে এত দুর্গন্ধ খাবারটার যে ডাক।
এটা ফেমাস, এটা মানে এতটাই ফেমাস।
আরে এটা জলের ভেতরে দেখাতে চাইছি মাছ।
অক্টোপাস।
বাবা
এবার হিপোপটামাস বলে দাও।
আচ্ছা,
বাবা চোখ দিয়ে এটা কিন্তু ঠিক, এটা ঠিক,
মানে এটা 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 মাছের কোনো ডিশ?
হ্যাঁ,
এটা ঠিক যে এমন ভাবে দেখা দূর কর।
না অতটাও বাজে বলিনি
কি মাছ?
আমি। মিষ্টি।
বাবা, তুমি এমনি মিষ্টি।
উফ, thank you.
হ্যাঁ, না, it's true, it's true, but এখানে হচ্ছে আমি কি দেখাচ্ছি?
ঠিক ঠিক।
বড় চোখ,
এটা কি? টানা টানা চোখকে আমরা কি বলি?
পটল চোখ,
হ্যাঁ, পটল চেরা। ওখান থেকে, হ্যাঁ, এবার ওখান থেকে খাবারের জিনিসটা নে।
পটল চোখ।
পটল চেরার মধ্যে খাবার কোনটা? ছানা। ও মাই গড,
বাবা, ও সাংঘাতিক, হাততালি বানতা হ্যায়।
Thank you, thank you. জলের মধ্যে থাকে।
এটা কি? তুই যেটা দেখালি যাতে তোর ইজি হয় বুঝতে।
হ্যাঁ, জলের মধ্যে
হ্যাঁ, জলের মধ্যে কি থাকে?
কি থাকে?
ভেজিটেবল।
জলের।
আচ্ছা মাছ তো তুমি কেন বললে আগে ভেজিটেবল?
মাছ।
তুমি আগে বললে এরকম।
হ্যাঁ আছে, মিক্স, মানে
বাবা,
ও আচ্ছা, মিক্স আছে, সরি।
হ্যাঁ, মানে ফেসের, স্কিনের জন্য ফেস, গোল আলু, আলু,
জলে। বাবা, কেউ এরকম বলে গো?
আলু।
Hi, this is Lopamudra from Tolly Factz. এই মুহূর্তে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কুসুমের সেটে, আর দেখতেই পাচ্ছ অন্যতম ভালোবাসার জুটি আয়ুষ্মান এবং কুসুম। কেমন আছো আগে বলো?
খুবই ভালো আছি।
কি খবর?
খুব ভালো আছি, খুব সুন্দর আছি, মজায় আছি।
একদম। আচ্ছা, সবসময় তো আড্ডাই দিই আমরা, কিন্তু আজকে একটা ছোট্ট করে খেলা খেলবো। দুজন দুজনকে তো দেখলাম বেশ একে অপরের বেশ খেয়াল রাখো তোমরা, বেশ বোঝো। একটু দেখি ইশারায় বললে তোমরা বোঝাতে পারো কিনা একে অপরের কথা।
আমাকে এভাবে দেখতে হবে। আমার চোখে যেহেতু পাওয়ার আছে, তো আবার -5।
না, আমি বলে দেবো, ঠিক আছে?
না, আমি আমি বড় বড় করে দেখাবো তোকে।
আচ্ছা, আগে একে দিয়ে শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ প্লিজ। বড় বড় মানুষ।
বড় করে না, কেন বড় করে দিই। খাওয়ার নাম, ঠিক আছে? বোঝাতে হবে, বুঝতে পেরেছো?
কি খাবার? মিষ্টি
এটা তো
হ্যাঁ, পরপর যাবে।
খাবার?
পরপর। ও মাই গড,
কি খাবার? মিষ্টি।
সব রকমের খাবার হতে পারে, সব রকমের।
আচ্ছা,
বলতে পারি যে কোথাকার
না
এমনি
খাবার?
না, দামসা শুধু ইশারা করে।
কিচ্ছু বলতে পারি না।
দামসারাজে তো বাংলা, মানে বাংলা, হিন্দি, ইংলিশ এসব থাকে,
সব বাংলা, সব বাংলা, সব বাংলা।
আচ্ছা
কিন্তু এখানে মিষ্টি কি দেখা, মানে খাবার কি খাবার হতে পারে?
শোনো, দেখো না,
দেখো,
ধোসা,
হ্যাঁ,
কি করে?
এই
এইভাবে বড় করে দেখাল।
বাবা দুর্দান্ত।
হুম, ঠিক আছে।
কেক,
আচ্ছা এটা বলতে পারে যে
blue blue, white
Foodie foodie.
food, মানে হেভি ফুড,
হুম,
জিনিসটা বলছে,
ময়দা, ময়দা,
তুমি আগে সবজি মানে কি আছে সেটা বলতে পারো।
লাভ,
লাভ আবার কি জিনিস?
এইটা, এই
আচ্ছা।
এটা তো লাভ, বেগুন,
হুম হুম হুম,
বাবা,
বেগুনের ভর্তা,
হ্যাঁ, দেখাচ্ছিলাম বেগুনের শেপ।
ও এক্সেলেন্ট।
এইটা সে,
বেগুনের শেপ এরকম কি করে হয় বাবা?
অ্যাকচুয়ালি ট্রাই করছিলাম বেগুনের, কিন্তু তারপর ভাবলাম যে না, এটা খুব বাজে লাগছে, এই জন্য কালারটা ইশারা করে দিলাম।
হ্যাঁ বুঝতে পেরেছি। যাই হোক আমি পেরে গেছি।
ওহো পেরে গেছো,
ইয়াস।
দেখতে পাচ্ছ না মুখে বলবো?
না না, এ দেখ, এই তো
হুম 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 হুম।
এটা ব্যাপারটাকে কি করে বোঝাই?
বাটি,
ভেজিটেবল।
আদা,
কি তোমার মুখ,
মানে ফেসের স্কিনের জন্য ফেস, গোল, আলু, আলু,
বাবা কেউ এরকম বলে গো,
আলু,
যা তা একেবারে।
এটা আলু ছিল, শুধু আলু,
না না,
না তারপরে বলবে।
আলু ভাজা,
না না না।
আলু দিয়ে কিছু,
হুম
কি কাঁটা চামচ দিয়ে খায়? না না, দেখা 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 দেখা, ক,
হুম
আলু কাবলি।
হুম,
বাবা না ধরছে ভালো।
আমি বোঝাচ্ছিও ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, ও
ও আচ্ছা গায়ে লেগেছে, বোঝাচ্ছে ভালো।
হ্যাঁ, আলু।
এইটা মানে সলিড ছিল বলে মুখ নাকি আলু।
ও এরকম ভাবে দেখাচ্ছে। যাই হোক, হ্যাঁ
তারপরটা
আলু, এটাও আলু, আলু দিয়ে আলু ভাজা, আলুর দম, আলু সেদ্ধ,
হুম,
আলু, তোকে অক্ষর দেখাতে হবে না এমনি।
হ্যাঁ, এবি বদ অক্ষর দেখিয়ে দেখিয়ে বলছে।
মানে এটা কি ভাতের সাথে মেখে খায়? আলু সেদ্ধ, আলু ভাজা, আলুর দম, না
আলু তো কে ভাতের সাথে মেখে খায়?
আলু, আলু দিয়ে আলু, আলু
ফেমাস বাঙালিদের, ফেমাস বাঙালিদের,
ভাতের সাথে কি আলু দিয়ে, জাস্ট আলু দিয়ে ভাত, আলু সেদ্ধও না।
এটা আলুরও একটা ডিশ, সেটাই you have to guess.
একটু একটু দেখা, মানে জাস্ট ওই ডিশটার ব্যাপারে একটু দেখা। আলু বুঝতে পেরেছি, আমি খাই
সবাই খায়, ফেমাস না
আলু সেদ্ধ ভাত।
কি সেদ্ধ সেদ্ধ নিয়ে পড়ে আছে তুমি।
না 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 না, ফেমাস আলুরই এটা ফেমাস।
ইয়েস,
বাঙালিদের।
ইয়া, আমাদের লাঞ্চেও আসে, দুপুরের লাঞ্চে।
আলু ভাজা নয়, নয়।
আবার মুখে কি আছে? আচ্ছা,
আমার ফেসটাই কি বোঝাচ্ছিস? মানে
আলু,
জামার কালারটা দেখে কি হতে পারে?
আমি পারছি না, আমি গিভ আপ করছি। কি?
আলু পোস্ত। তোমায় পোস্ত বলার চেষ্টা করছি, তোমায় আলু পোস্ত বললাম, কারণ আমি দেখলাম যেহেতু তুমি এগুলো বুঝছো তাই ভাবলাম পোস্ত বলা যাক একটু।
বাবা,
ওকে,
বলো তারপরে।
বাবা
এটা সহজ।
পোস্তটা সব থেকে ভালো তুই উদাহরণ দিতে পারতি উইন্ডোজের শিবুদার ফিল্মটাকে যদি বোঝাতে
তোমাকে
হ্যাঁ
পারতি।
এবার কি করে আমি বোঝাবো ওই ফিল্মটা কবে রিলিজ হয়েছে? অনেক ছোট ছিলাম আমি তখন।
ওটা একটু হিন্ট দিলেই আমি।
বলতে হতো, একটা ছবি আছে, একটা ছবি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখে নাও
আচ্ছা,
বাচ্চা কতগুলো আছে, বাচ্চা, বেবি, কোলের শিশু, খাবার তো এটা।
আর একটা বাংলায় বলতে বলছে, অনেক ঘুরিয়ে পেঁচিয়ে এটা দেখাচ্ছে।
What is this? আলু, ঠাকুরের প্রসাদ, তিনটে শব্দ, তিনটে অক্ষর, তিনটে অক্ষর।
মন্দিরে মন্দির মন্দিরে খাবার।
ওরম দেখানোর দরকার কি?
তিনটে কি বোঝাতে চাইছিস?
এরকম দেখালেই তো বুঝে যাবে।
ও হ্যাঁ, তাও ঠিক।
জিলিপি।
তাহলে এটা কি?
হ্যাঁ, আমি জগন্নাথ ঠাকুর দেখাতে চাইছিলাম,
এবার তার আগে দাও। উফ, ঘুরিয়ে দেখ।
জিলিপি তো এরকম বললেই তো হয়ে যায়।
আমি তখন এরকম দেখালাম, ভাবলাম তুমি বুঝলে না। দেখো যেহেতু বড় একটু কমপ্লিকেটেড তো তাহলে বুঝে যাচ্ছে।
উফ বাবা, তার আগেরটা বলো এবার, তার আগেরটা বলো কি জিলিপি? ওটাই বলছে।
ছানার জিলিপি।
হুম,
হ্যাঁ বাবা,
ও ছানা, ও মাই গড।
বাবা ও সাংঘাতিক, হাততালি বানতা হ্যায়।
thank you, thank you.
Last বাবা জিলিপি সত্যি করে ওইভাবে দেখি ছানা, আমি না মাথায় নিতে পারছি না এটা কি দেখাচ্ছিল। হ্যাঁ এটা পারবে, এটা পারবে।
পাখি, সাপ।
এটা সাপ লাগছে খাবারে, তুমি
খাওয়ার জিনিস, খাওয়ার।
না না, মানে এরকম এটা কি দেখা,
সাপ খাবে?
এটা কি দেখালে?
মানে এত দুর্গন্ধ খাবারটার যে ডাক।
এটা ফেমাস, এটা মানে এতটাই ফেমাস।
এটা জল, আরে এটা জলের ভেতরে দেখাতে চাইছি মাছ।
বাবা
অক্টোপাস।
এবার হিপোপটামাস বলে দাও।
আচ্ছা,
বাবা চোখ দিয়ে এটা কিন্তু ঠিক, এটা ঠিক,
মানে এটা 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 মাছের কোনো ডিশ?
হ্যাঁ,
এটা ঠিক যে এমন ভাবে দেখা দূর কর।
না অতটাও বাজে বলিনি।
শুটকি মাছ,
না বাবা, যেটা হয়েছে না, যেটা বলবে না শুনলে তুমি অবাক হয়ে যাবে যেভাবে দেখাচ্ছে না।
কি বলে, পাবদার কি মাছের কোনো আইটেম?
হুম,
আগে তুমি ইয়ে দেখাও, তোমায় বলে দাও না।
ফিশ কালিয়া।
হ্যাঁ
কি আরেকবার দেখা। আমি আগে মানে খেয়েছি
তুমি সিজনটা দেখাও,
ওই সেদিন যে ফরেনাররা এসেছিল ওই ডিশে ছিল
সিজন দেখাও।
ইলিশ। ইলিশ,
হ্যাঁ, তার আগে একটা ওয়ার্ড আছে।
ইলিশের কোনো ডিশ?
হ্যাঁ, রাইট।
আরে নামটা বুঝতে পারছি কিন্তু ইলিশ, দেখা দেখা দেখা, আমি নামটা
এটা কি ভাই? ও আচ্ছা, এটা কি?
আচ্ছা ব্যাপারটা সরষে না?
বুঝতে পারছি না। সর্ষে ইলিশ।
সরি সরি,
আমি ভাবছি এটা কি দেখাচ্ছে।
আমি মাঝখানে ভাবছি যে আমি অ্যাকচুয়ালি, দাঁড়াও, তোমার আগে সিরিয়ালের নাম কি?
তুই সব থেকে বেটার হতো কি বলতো, তুই তেলটা পড়ে গেছিল, তুই পা দিয়ে এরকম পড়ে যাওয়ার এরকমটা যদি করতি।
খাবার
ব্যাপারটা এটা আমি মাছের ব্যাপারে একদম বেশি আমার নলেজ নেই, আমি মাছ খাই না।
আরে না না, আমি ইলিশ বুঝে গেছিলাম, ইলিশ বুঝে গেছিলাম, মাছ মাছ ঠিক আছে।
ইলিশ মাছটাকে যে ও যেভাবে বলেছে প্রথমে গন্ধ দিয়ে, উফ
এবার সর্ষের তেল, যেটা সর্ষের তেলে তো তুই পা হড়কে পড়ে যাচ্ছিলি, ওইটা যাই হোক।
ও বাবা গো, ও বাবা।
আরে আমি ভুলে গেছিলাম, আমি তোমার আগের ক্যারেক্টারের নাম সূর্য বলে ওরকম করতে চেয়েছিলাম সর্ষে।
তুই কি এটা ইন্টেনশনালি করছিস যাতে নটাতেই আমি ফিরতে পারি?
কটা বাজে?
দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে।
ও আচ্ছা সরি, দেখতে পাইনি।
এবার হচ্ছে ওর,
ও হ্যাঁ, অনেক টাইম হয়ে গেল তো।
এবার হচ্ছে ওর, ঠিক আছে? এ নাও, তোমাকে মোবাইলটা দিয়ে দিচ্ছি, তুমি ওকে বোঝাবে।
এটা খুব ইজি, পারবি।
ফুচকা। ও ফুচকা, আমি আর ফুচকা আমি চিনতে পারবো না ফুচকাকে। ও মাই গড, এরকম হতেই পারে না।
এবার এটা হচ্ছে,
খিচুড়ি, ভোগ,
দুটোকে অ্যাড করলে কি হয়?
ভোগের খিচুড়ি,
প্রথম দুটো ও ফার্স্ট বলেছিল, তারপরে এগুলো দেখি। ওরটা মনে হয় একটু কম আছে না? আমি তোমাকে বলে দিচ্ছি। আর
জানলা,
জানলা কেউ খায়?
ভেজিটেবলস।
ও পাম্পকিন,
এটা কিভাবে দেখাবো?
পাম্পকিন জলের মধ্যে থাকে। আলু, আলু জলের মধ্যে থাকে।
এটা কি তুই যেটা দেখালি যাতে তোর ইজি হয় বুঝতে।
হ্যাঁ জলের মধ্যে
হ্যাঁ, জলের মধ্যে কি থাকে?
কি থাকে
ভেজিটেবল।
জলের?
আচ্ছা মাছ তো তুমি কেন বললে আগে ভেজিটেবল?
মা,
তুমি আগে বলবে এরকম করে।
হ্যাঁ আছে,
বাবা,
ও আচ্ছা মিক্স আছে, সরি।
মিক্স মানে। হ্যাঁ হ্যাঁ।
মাছ,
জলের মধ্যে ভেজিটেবল।
এবার এবার
চিংড়ি মাছ, লাউয়ের চিংড়ি। অথচ আমি কোনোদিন, I swear to god, আমি কোনোদিন লাউয়ের চিংড়ি খাইনি।
এই মা, দারুণ খেতে, খেয়ে দেখো।
হ্যাঁ
ওই
দেখছি না আমি, এই জন্য এরকম লুকিয়ে পড়লাম। কি কি ট্যালেন্টেড। হ্যাঁ বলো। আলু, আইসক্রিম, দই, দই, রসগোল্লা,
কিভাবে বলবো,
দই উইথ জিলেবি,
দইয়েরই একটা ডিশ।
দই বড়া।
হুম
ও
ও মাই গড,
সব পাচ্ছে,
হুম
তোমার থেকে তো অনেকই ভালো পাচ্ছি আমি।
না আমি দেখাচ্ছি।
দেখাচ্ছে বলো তুমি যা দেখাচ্ছ।
না, আমি খুবই ভালো দেখিয়েছি।
ইলিশ মাছটাকে এমন ভাবে বললে
এটা তুমি জল বুঝেছো,
হ্যাঁ,
গো,
জল তো বুঝেছো এটা।
এটা তোকে দেখালাম কারণ তোর বুঝতেই ইজি হবে এটা, মানে মা।
নাকটা বন্ধ কেন?
আমি খুব ভালো দেখিয়েছিলাম। ওকে,
লাস্ট একটাই, ঠিক আছে? হুম
আমি মিষ্টি।
বাবা তুমি এমনি মিষ্টি।
ওহ thank you.
হ্যাঁ না, it's true, it's true, but এখানে হচ্ছে আমি কি দেখাচ্ছি,
ঠিক ঠিক।
বড় চোখ,
এটা কি? টানা টানা চোখকে আমরা কি বলি?
পটল চোখ,
হ্যাঁ, পটল চেরা। ওখান থেকে, হ্যাঁ, এবার ওখান থেকে খাবারের জিনিসটা নে।
পটল চোখ,
পটল চেরার মধ্যে খাবার কোনটা?
পোস্ত, পটল পোস্ত।
হ্যাঁ
ও
বাবা ও কি আশ্চর্য, পটলের চেরার মধ্যে খাবার এমন ভাবে বললে, ভাই খাবার কোনটা?
চলো, ও
সেটাই আমি বুঝছি না ব্যাপারটা। আমি ভাবলাম চোখ খাবো নাকি কি।
যাক বাবা, হাসতে হাসতে মানে আমি মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, তুমি আর পড়ে যাবে,
ফাইনালি, হ্যাঁ
ও আচ্ছা, হ্যাঁ।
সরে সরে।
দুলতে দুলতে পড়ে যাবে।
তো যাই হোক, হ্যাঁ, ফাইনালি we are done.
যাক খেলাটা মজা লাগলো তো, কিন্তু দুজন দুজনকে খুব ভালো বোঝে, একদম নো ডাউট ভালো বোঝো।
হ্যাঁ, it's true, it's true, it's true.
যাক এরকমই মেলবন্ধন চালিয়ে যাও, দুর্দান্ত গতিতে এগিয়ে থাকো।
হ্যাঁ, চলতে থাকুক আর আপনারা দেখতে থাকুন। বল।
কুসুম,
কুসুম, কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
সে কুসুম নামের মেয়ে। Thank you.
Thank you.